আপনি কি জানেন বাংলাদেশের কোনো ব্যাংক যদি অবসায়ন বা বন্ধ হয়ে যায় তাহলে সেই ব্যাংকের একজন গ্রাহক হিসাবে আপনি সর্বোচ্চ কত টাকা দাবি করতে পারবেন? বা একটা ব্যাংক যদি অবসায়ন হয়ে যায় তাহলে সর্বোচ্চ কত টাকা আপনাকে দিতে বাধ্য? আজকের ভিডিওতে বিস্তারিত জানবেন এই অবসায়ন এবং অবসায়নের পরবর্তীতে একজন ব্যাংকের গ্রাহক হিসাবে আপনি সর্বোচ্চ কত টাকা পেতে পারবেন। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সরকার গেজেটের মাধ্যমে একটা নতুন নিয়ম চালু করেছে, সেটা হলো আমানত সুরক্ষা অধ্যাদেশ। সেই আমানত সুরক্ষা অধ্যাদেশে বলা হয়েছে যদি একটা ব্যাংক কখনো কোনো কারণে অবসায়ন হয়ে যায় তাহলে সেই ব্যাংকের একজন গ্রাহককে সেই ব্যাংক সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত ফেরত দিতে পারবে। আর এই সার্কুলারের শুধুমাত্র একটা ধারা পড়ার পরে অনেক গ্রাহক একটু চাপা অস্থিরতার মধ্যে পড়েছেন। তাদের ধারণা এই যে নতুন সার্কুলারটা করা হলো এর অর্থ হয়তো বা ব্যাংক অবসায়ন হতে পারে আর তারা সর্বোচ্চ দুই লাখ টাকা পাবে। ব্যাপারটা কিন্তু মোটেও এমন নয়, বরঞ্চ বাংলাদেশ সরকার আমানতকারীদের সুরক্ষার জন্য এই সার্কুলারটা প্রণয়ন করেছে। কেন এই সার্কুলার প্রণয়ন করা হলো এবং আগে কি এই সার্কুলার ছিল? হ্যাঁ, আগে ওই সার্কুলার ছিল বা এমন আইন ছিল। এর আগের আইনটা ছিল আরো ইন্টারেস্টিং। এর আগের আইনটা ছিল দুই হাজার সালে প্রণয়ন প্রণীত। সেখানে বলা হয়েছিল যদি কোনো ব্যাংক অবসায়নের শিকার হয় তাহলে একজন গ্রাহককে সেই ব্যাংক সর্বোচ্চ এক লাখ টাকা পর্যন্ত ফেরত দিতে পারবে। তার মানে বুঝতে পারছেন সেই আমানতকারীদের সুরক্ষার জন্য বাংলাদেশ সরকার যে সীমাটা ছিল এক লক্ষ টাকা সেটি বাড়িয়ে দুই লক্ষ টাকা করেছে এবং সেটিও আমানতকারীদের সুরক্ষা এবং আস্থা ফিরিয়ে নিয়ে আসার জন্য। এখানেই শেষ নয়, একটা ব্যাংক শুধু যে এই যে অবসায়ন হলে যে টাকা ফেরত পাবে শুধু এই সংক্রান্ত সার্কুলার কিন্তু প্রকাশ করেনি, সেখানে আরো অনেক ধারা বলা আছে, কেন অবসায়ন হবে, কি করে অবসায়নটা ঠেকানো যাবে বিস্তারিত বলা আছে। আর এই পুরো সার্কুলারটা করা হয়েছে শুধুমাত্র আমানতকারীদের তথা ব্যাংকের সুরক্ষার জন্য। সুতরাং দুশ্চিন্তার কোনো কিছু নাই। আমার অনেক গ্রাহক, আমার অনেক অডিয়েন্স বন্ধু, তারা আমাদের ব্যাংকে এসে এই সার্কুলারটার কথা জিজ্ঞেস করেন যে ব্যাংক অবসায়ন হলে তাহলে কি সে সত্যিই দুই লাখ টাকা পাবে? দেখুন, উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশে কোনো ব্যাংক কিন্তু অবসায়ন এখন পর্যন্ত হয়নি। আর এই সার্কুলারটা করা হয়েছে শুধুমাত্র গ্রাহকের আস্থা ফেরানোর জন্য। আপনাদের মনে হতে পারে যে আপনাকে হয়তোবা সর্বোচ্চ দুই লাখ টাকা দেওয়া হবে। দেখুন, এই আইন কিন্তু দুই হাজার সালেও ছিল, কিন্তু দুই হাজার সাল থেকে কি আপনারা কখনো শুনেছেন ব্যাংক অবসায়ন হচ্ছে বা হবে? এই সার্কুলার এটা বাংলাদেশের আর্থিক বিভাগের জন্য, আর্থিক প্রতিষ্ঠানের জন্য একটা নর্মাল প্রসিডিওর, নর্মাল একটা সার্কুলার। এই জিনিসগুলো থাকবেই। শুধু তাই নয়, এমন সার্কুলার প্রতি তিন বছর পর পর আপনারা দেখতে পাবেন। এই আমানত সুরক্ষা অধ্যাদেশে আরো অনেকগুলো ধারা আছে, আমি শুরুতেই বলেছি। সেখানে একটা ধারা আছে এই যে সর্বোচ্চ সীমা, এই সর্বোচ্চ সীমা দেখুন দুই হাজার সালে ছিল এক লক্ষ টাকা, এখন দুই হাজার পঁচিশ সাল গিয়ে ছাব্বিশ সাল কিন্তু চলে আসছে, এখনো কিন্তু সেই সীমাটা এক লক্ষ টাকাই ছিল। কিন্তু নতুন প্রজ্ঞাপন অনুযায়ী এটি একটা সংখ্যাতে স্থির থাকবে না, প্রতি বছর তিন বছর পর পর এই সীমাটা পুনরায় রিভাইজ করা হবে। তার মানে বুঝতে পারছেন, এই যে ব্যাংক আমানতের সুরক্ষার জন্য বা আমানতকারীদের সুরক্ষার জন্য যে সার্কুলারটা হচ্ছে বা যে প্রজ্ঞাপনটা হয়েছে, এটি প্রতি তিন বছর পর পর আপনাদের জন্য আবার নতুন পুনরায় রিভাইজ করা হবে। অর্থাৎ এই যে একটা সার্কুলার হয়েছে, এর অর্থ এই নয় আমানতকারীদের সুরক্ষা বা আমানতের সুরক্ষা দুই লাখ টাকাতে ঠেকেছে, ব্যাপারটা এমন নয়। এর অর্থ হলো এই আমানতকারীদের আমানত আরো বেশি সুরক্ষিত হচ্ছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? যদি এই ধরনের তথ্যবহুল informative banking finance related video জানতে চান বা নতুন নতুন তথ্য জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনাদের নতুন কোনো তথ্য জানার দরকার হলে সেই নির্দিষ্ট প্রশ্ন অনুসারে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।